হয়ে গেছে অলরেডি, অলরেডি কিন্তু টান শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দুর্দান্ত, আরে মেশিন চালাও, দেখতে পাচ্ছেন কিন্তু আলমদিনা এক্সপ্রেস এবং সেই নিউ উড়ন্ত বলাকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত দুর্দান্ত ভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে, অসাধারণ। আরে আলমদিনা এক্সপ্রেস এবং সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই লড়াই শুরু হয়ে গেছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন যে আলমদিনা এক্সপ্রেস এবং সেই নিউ উড়ন্ত বলাকা মনোগ্রাম দুটি নৌকা কিন্তু একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন। নিউ উড়ন্ত বলাকা একটু এগিয়ে আছে, আলমদিনা একটু বেশি আছে, তাই ব্যাপার না, আলমদিনা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। অসংখ্য ধন্যবাদ ভাই। দেখতে পাচ্ছেন এ যেন বাঘের সিংহে লড়াই, বাঘের সিংহে লড়াই কিন্তু সেই আলমদিনা এক্সপ্রেস এবং সেই নিউ উড়ন্ত বলাকা দুটি নৌকা কিন্তু বাইশ শুরু হয়ে গিয়েছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এ যেন নৌকা নয়, এ যেন এ যেন নৌকা নয়, এ যেন সেই রকেট দর্শক। দেখতে পাচ্ছেন আলমদিনা এক্সপ্রেস এবং সেই নিউ উড়ন্ত বলাকার টান দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটি উপভোগ করুন। দুটি নৌকার কিন্তু বাইশ শুরু হয়ে গিয়েছে দর্শক। আলমদিনা, আলমদিনার সবাই কিন্তু আলমদিনার সাপোর্ট আমি দেখতে পাচ্ছি। আলমদিনা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে কিন্তু পেয়েছি, ধাপে ধাপে কিন্তু ধাপে ধাপে কিন্তু আগে উঠছে সেই আলমদিনা এক্সপ্রেস। আজকে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয়, কেউ কাউকে কিন্তু ছেড়ে দেওয়ার নয় দর্শক, কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না। দুর্দান্ত টান শুরু হয়ে গেছে সেই আলমদিনা এক্সপ্রেস এবং সেই সেই নিউ উড়ন্ত বলাকা মনোগ্রাম। আলমদিনা জিতবে ইনশাআল্লাহ জিতবে। দেখতে পাচ্ছেন বাইশ কিন্তু শুরু হয়ে গিয়েছে দর্শক, দুটি নৌকা কিন্তু সমান তালে এগিয়ে চলছে। দেখতে পাচ্ছেন যে আলমদিনা এক্সপ্রেস এবং সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে। এই হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু শুরু হয়ে গিয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই আলমদিনা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, উড়ন্ত বলাকা কিন্তু একটু এগিয়ে আছে, কিন্তু আলমদিনার কাছে সেটা কোনো ব্যাপারই না। সেটা কি আলমদিনা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে কিন্তু এগিয়ে উঠছে, সামনে এগিয়ে উঠছে সেই আলমদিনা এক্সপ্রেস চিনাদুগুরিয়া। দেখতে পাচ্ছেন সেই আলমদিনা এক্সপ্রেস এবং সেই নিউ উড়ন্ত বলাকার দুটি নৌকার একই সাথে টান দর্শক। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ ভরসা, জাকিরুল ইসলাম ভাই লিখেছেন আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা ভাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আলমদিনা এক্সপ্রেস কিন্তু একটু পিছিয়ে আছে, কিন্তু আলমদিনার কাছে এটা কোনো ব্যাপার না, অতি শীঘ্রই আলমদিনা কিন্তু ধাপে ধাপে এগিয়ে উঠবে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এটি কিন্তু সেই নিউ উড়ন্ত বলাকা এবং সেই আলমদিনা এক্সপ্রেস চিনাদুগুরিয়া দুটি নৌকা কিন্তু একই সাথে টান দিয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
নৌকা কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে, রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে। দর্শক, এটি কিন্তু সেই নিউ উড়ন্ত বলাকা অনেকটাই এগিয়ে আছে এবং এটি কিন্তু সেই আলমদিনা এক্সপ্রেস একটু পেছিয়ে আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকা প্রায় এক নৌকার ব্যবধান হয়ে গিয়েছে। দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সেই নিউ উড়ন্ত বলাকা, সেই নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা এক্সপ্রেস দেখতে পাচ্ছেন দর্শক অনেকটাই এগিয়ে আছে সেই নিউ উড়ন্ত বলাকা, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে নিউ উড়ন্ত বলাকা এবং আলমদিনা এক্সপ্রেস দুটি নৌকা কিন্তু একই সাথে টান দিয়েছে, কিন্তু আসলে আলমদিনা একটু পিছিয়ে আছে এবং সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটাই এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। অনেকটাই পিছিয়ে দর্শক দেখতে পাচ্ছেন আলমদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটাই পিছিয়ে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আলমদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটাই পিছিয়ে এবং সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে এবং আলমদিনা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। দর্শক, আলমদিনা এক্সপ্রেস যেন নৌকা নয়, যেন রকেট, এটি কিন্তু সেই ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে কিন্তু নিউ উড়ন্ত বলাকে পিছনে ফেলে দিয়ে দিচ্ছে সেই আলমদিনা এক্সপ্রেস। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত। সম্মানিত ভিউয়ার্স, নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম এবং আলমদিনা এক্সপ্রেস দুটি নৌকার কিন্তু অনেক তারা কিন্তু এখন প্রতিযোগিতায় আছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি যেতে, আলমদিনা এক্সপ্রেস নাকি সেই নিউ উড়ন্ত বলাকা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সম্মানিত ভিউয়ার্স, রিশানের কাছে কিন্তু অলরেডি চলে এসেছে নৌকা, চলে এসেছে নৌকাটি। দর্শক দর্শক দুটি নৌকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, আলমদিনা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। দর্শক এগিয়ে উঠে গেল, উঠে গেল দর্শক, অনেকখানি এগিয়ে গেল কিন্তু সেই আলমদিনা এক্সপ্রেস সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু পিছনে ফেলিয়ে দিল সেই আলমদিনা এক্সপ্রেস। তো সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আলমদিনা কিন্তু অনেকটাই এগিয়ে উঠলো, অনেকটাই অনেকটাই এগিয়ে যাচ্ছে, অনেকটাই এগিয়ে উঠলো, সেই এগিয়ে যাচ্ছে সেই আলমদিনা এক্সপ্রেস কিন্তু এখন সবার আগে, সবার আগে উড়ন্ত বলাকার আগে কিন্তু আছে সেই আলমদিনা এক্সপ্রেস।
দর্শক দেখতে পাচ্ছেন আল মদিনা এক্সপ্রেস এবং সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে, টান টান উত্তেজনা আছে। আল মদিনা এক্সপ্রেস কিন্তু রিটার্ন পেয়ে গেছে এবং সেই নিউ উড়ন্ত বলাকা দুটি নৌকায় কিন্তু রিটার্ন তুলেছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই পাশে আছে সেই নিউ উড়ন্ত বলাকা এবং এই পাশে আছে সেই আল মদিনা এক্সপ্রেস। দেখা যাক এই লড়াই কে যেতে, দুটি নৌকার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দেখা যাক এই লড়াইয়ে কে যেতে। দর্শক সেই নিউ উড়ন্ত বলাকা এবং সেই আল মদিনা এক্সপ্রেস দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি।